আমি হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি কথা বলবো ইউরোপের চারটি দেশ নিয়ে যেখানে কিনা বাংলাদেশ থেকে কম খরচে আপনারা উচ্চশিক্ষার জন্য আসতে পারবেন। অনেকেই কমেন্ট বক্সে এটি প্রশ্ন করে থাকেন যে ইউরোপের যদি কিছু দেশ নিয়ে আপনি ভিডিও করতেন যেখানে আমরা কম খরচে আসতে পারি। জার্মানিও কিন্তু কম খরচ, কিন্তু জার্মানির একটাই সমস্যা, সেটা হচ্ছে ওয়েটিং পিরিয়ড। তাই এই ওয়েটিং পিরিয়ডের কারণে জার্মানিকে সাইডে রেখে আমি আজকে চারটা দেশ নিয়ে কথা বলবো এবং এটার পাশাপাশি পোল্যান্ডে যারা ইমিগ্রেন্ট আছেন বাংলাদেশ থেকে তাদের বিভিন্ন লিগালাইজেশনে যাতে সহায়তা করা যায় সেটা নিয়েও আজকে আমি কথা বলবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me Asif Rahman. তো আমি আজকে চারটি দেশ নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি কথা বলবো Lithuania নিয়ে। তো নাম্বার 1, Lithuania. Lithuania একটি বাল্টিক কান্ট্রি যার ক্যাপিটাল ভিলনিয়াস। লিথুয়ানিয়াতে কিন্তু 5 বছর স্টে করার পরে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটা ব্যাপার হলো লিথুয়ানিয়াও কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছে 1 মে 2004 সালে। লিথুয়ানিয়ার কয়েকটি উল্লেখযোগ্য ইউনিভার্সিটি হলো Vilnius University, Kaunas University of Technology, Vilnius Gediminas Technical University, Vytautas Magnus University, Lithuanian University of Applied Sciences. এবং লিথুয়ানিয়াতে কিন্তু টিউশন ফিও কম। ব্যাচেলরের ক্ষেত্রে 1000 থেকে 1300 ইউরো, যেটা কিনা বাংলাদেশি টাকায় 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে হয়ে যাবে। মাস্টার্সের ক্ষেত্রেও তাই 1000 ইউরো থেকে 1000 থেকে 1200 ইউরো। এটা কিন্তু ইয়ারলি টিউশন ফি, যা কিনা বাংলাদেশি টাকায় মাত্র 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে আপনার টিউশন ফি কভার হয়ে যাবে। এবং এটার পাশাপাশি যদি কেউ পিএইচডি করতে চান তাহলে ইয়ারলি 8000 ইউরোর মতো লাগতে পারে। লিথুয়ানিয়াতে অ্যাকোমোডেশনও অনেকটা চিপ। অ্যাকোমোডেশনের জন্য 100 থেকে 200 ইউরো যদি আপনারা খরচ করেন, যেটা কিনা বাংলাদেশি টাকায় 15,000 থেকে 20,000 টাকা, আপনারা ডরমিটরিতে থাকতে পারবেন। কিন্তু কেউ যদি প্রাইভেট অ্যাপার্টমেন্টে থাকেন তার ক্ষেত্রে খরচটা একটু বাড়বে। লিথুয়ানিয়াতে কিন্তু জার্মানির মতো একটি ট্রান্সপোর্টেশন সিস্টেম আছে, সেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। 29 ইউরো দিয়ে পুরো মাসটা কভার করবে। কিন্তু স্টুডেন্টদের জন্য রয়েছে আরো ডিসকাউন্ট, 29 ইউরো থেকেও আপনারা কমে স্টুডেন্টরা এই টিকিটটি পারচেজ করতে পারবেন। আইএলটিএস স্কোর লাগবে 5.5 থেকে 6.5, ব্যাচেলরের ক্ষেত্রে 5.5 দিয়ে হয়ে যাবে, বাট মাস্টার্স এর ক্ষেত্রে 6.5 থাকাটা জরুরি। এবং এটার পাশাপাশি লিথুয়ানিয়াতে আসতে হলে ব্যাংক সলভেন্সি দেখাতে হবে প্রায় 10 লাখ টাকার মতো। বাংলাদেশের যে কোনো একটি ব্যাংকে 10 লাখ টাকা দেখালেই হবে, জার্মানির মতো ব্লক অ্যাকাউন্ট করতে হবে না। Number 2, Hungary. Hungary একটি সেন্ট্রাল ইউরোপের কান্ট্রি যার ক্যাপিটাল হচ্ছে বুদাপেস্ট। হাঙ্গেরিতে উল্লেখযোগ্য কিছু পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে University of Debrecen, Eötvös Loránd University, Budapest University of Technology and Economics. এবং হাঙ্গেরিতে টিউশন ফি 1700 ইউরো থেকে 2500 ইউরো, যা কিনা বাংলাদেশি টাকায় 2 লাখ থেকে 3 লাখ টাকার ভিতরে আপনার টিউশন ফি। এই টিউশন ফি যেগুলো আমি বলতেছি এটা কিন্তু ইয়ারলি। আর আইএলটিএস স্কোর লাগবে 5.5 থেকে 6.5। এটি ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে এবং প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে। ব্যাচেলরের ক্ষেত্রে আইএলটিএস এর রেজাল্ট একটু কম দরকার পড়ে, কিন্তু যারা মাস্টার্স করতে আসতে চান তাদের ক্ষেত্রে একটু বেশি লাগবে। এর পাশাপাশি আরেকটা বিষয় হলো হাঙ্গেরিতে কিন্তু স্টিপেন্ডিয়ামের একটি সুবিধা আছে। Stipendium means scholarship. So Hungary যে গভর্নমেন্ট তারা স্কলারশিপ প্রদান করে থাকে, আপনারা সেই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। আপনারা যদি এগুলো নিয়ে ডিটেল ভিডিও চান প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। নাম্বার 3, Poland, যার ক্যাপিটাল ভার্সো। পোল্যান্ডের কিছু উল্লেখযোগ্য পাবলিক ইউনিভার্সিটি হলো University of Warsaw, Adam Mickiewicz University Poznan, University of Wroclaw, Warsaw University of Technology. পোল্যান্ডে টিউশন ফি ইয়ারলি 1500 থেকে 2000 ইউরো, এটাও প্রোগ্রাম টু প্রোগ্রাম ভ্যারি করে। বিজনেস রিলেটেড যদি প্রোগ্রাম হয় তাহলে সেক্ষেত্রে 1500 থেকে 2000 ইউরোতে হয়ে যাবে। 1500 থেকে 2000 ইউরো মিনস বাংলাদেশি টাকায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকা। 2 লাখ থেকে 2.5 লাখ টাকা যে টিউশন ফি, এটা কিন্তু ইয়ারলি। আপনারা যখন অ্যাপ্লাই করবেন অ্যাপ্লিকেশন ফির জন্য 3000 থেকে 4000 টাকার মতো লাগতে পারে এবং বাংলাদেশের যে কোনো ব্যাংকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে 16 লাখ থেকে 17 বা 18 লাখ টাকার মতো। এটা বিষয়টা এরকম, যদি আপনি ব্যাচেলর করতে আসেন তাহলে সেই 4 বছরে যে আপনার টোটাল যে খরচটা হবে থাকা খাওয়া এবং টিউশন ফি, সেটা সমপরিমাণ যে টাকাটা হয় সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো একটি ব্যাংকে ব্যাংক স্টেটমেন্ট দেখালেই হবে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। বাংলাদেশের কিন্তু কিছু ব্যাংক স্টুডেন্ট লোন দিয়ে থাকে, আপনারা স্টুডেন্ট লোন নিয়েও ওই টাকাটা ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে আপনারা পোল্যান্ডে আসতে পারবেন। আর লোন নিলে কিন্তু একটু ইন্টারেস্ট দিতেই হবে। তো আপনাদের যদি টাকা সমস্যা থাকে কিছু টাকা একটু ইন্টারেস্ট বেশি দিলেন, সমস্যা নেই, কারণ পোল্যান্ডে আসার পরে কিন্তু আপনি পার্ট টাইম জব করে এই পুরোটাই ম্যানেজ করতে পারবেন। পোল্যান্ডে অ্যাকোমোডেশনের জন্য 100 থেকে 300 ইউরোর মতো খরচ হবে, যেটা কিনা বাংলাদেশি টাকায় 15,000 থেকে 25,000 টাকার মধ্যে। শুধু জার্মানিতেই না, ইউরোপের যে কোনো কান্ট্রিতে কিন্তু আপনি যখন পেপার ডকুমেন্টস কোনো লিগালাইজেশনে যাবেন তখন কিন্তু এগুলো নিয়ে একটা হেসেল পোহাতে হয়। তো আপনারা যারা বাংলাদেশি ইমিগ্রেন্ট পোল্যান্ডে আছেন আপনাদেরকে আর এই সমস্যায় ভুগতে হবে না। পেপার লিগালাইজেশনের জন্য মাইগ্রেন্ট এক্সপার্ট হতে পারে একটি one step solution. Migrant expert Bangla সহ মোট 8টি ভাষায় সার্ভিস প্রদান করে থাকে। রেসিডেন্স কার্ড, পোল্যান্ডের citizenship, business registration, driving licence অথবা কার রেজিস্ট্রেশন সার্ভিসগুলোর সাথে টোটাল 9টি ক্যাটাগরিতে এরা সার্ভিস প্রদান করে থাকে। সো যেসব ইমিগ্রেন্ট এসব সেক্টরে সমস্যা ফেস করতেছেন তারা যোগাযোগ করতে পারেন মাইগ্রেন্ট এক্সপার্টের সাথে। এরা গত 5 বছর ধরে লিগালাইজেশন কনসালটেন্ট হিসেবে কাজ করে যাচ্ছে। মাইগ্রেন্ট এক্সপার্ট পোল্যান্ডের 3টি সিটিকে কেন্দ্র করে কাজ করে থাকে, ভ্রোটসলাভ, কাটোভিস এবং পোজনান। এটার পাশাপাশি আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে এদের সাথে যোগাযোগ করতে পারেন। এদের Facebook Page রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, আপনারা সেখানে যেও মেসেজ প্রদান করতে পারেন, অথবা আপনারা এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলেও হবে। দেরি না করে যোগাযোগ করুন মাইগ্রেন্ট এক্সপার্টের সাথে। আমাদের এই আজকের ভিডিওটি স্পন্সর করেছে মাইগ্রেন্ট এক্সপার্ট। চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো নাম্বার 4 চেক রিপাবলিক, যার ক্যাপিটাল প্রাগ। চেক রিপাবলিকেও কিন্তু পড়াশোনার খরচ অনেকটা কম। চেক রিপাবলিকের কিছু উল্লেখযোগ্য ইউনিভার্সিটি হলো Charles University, Mendel University at Brno, Czech Technical University, University of Ostrava. Check রিপাবলিকের tuition fee 2000 থেকে 3000 ইউরোর ভিতরে কিন্তু হয়ে যাবে এবং যেটা কিনা বাংলাদেশি টাকা 2.5 লাখ থেকে 3 লাখ টাকা বা 3.5 লাখ টাকা। আর এই 2.5 লাখ থেকে 3 লাখ টাকা যেটা টিউশন ফি সেটা কিন্তু ইয়ারলি, বছরে 2টা সেমিস্টার, তো এই টাকাটা ভাগ হয়ে যাবে দুইটা সেমিস্টারে। আইএলটিএস এর রিকোয়ারমেন্ট 5.5 থেকে 6.5, ব্যাচেলরের ক্ষেত্রে 5.5 থেকে 6 হলেই হয়ে যাবে, কিন্তু মাস্টার্স এর ক্ষেত্রে কিন্তু 6.5 লাখ। চেক রিপাবলিকের লিভিং কস্ট 300 থেকে 650 ইউরো এর ভিতরেই হয়ে যাবে, যা কিনা বাংলাদেশি টাকা 40 থেকে 50 হাজার টাকা, যেটা কিনা চেক রিপাবলিকে আপনি পার্ট টাইম জব করে সেটা ম্যানেজ করতে পারবেন। তো আশা করি আপনারা একটা ওভারঅল আইডিয়া পেলেন চারটি দেশ নিয়ে, এবং এই চারটি দেশের যে আমি টিউশন ফি বললাম, এটার পাশাপাশি যে লিভিং কস্ট বললাম, এটা কিন্তু 3.5 থেকে 4 লাখের ভিতরে আপনারা ম্যানেজ করতে পারবেন। বাংলাদেশ থেকে আপনার এইসব দেশে আসার আগে যে খরচটা সেটাও কিন্তু 3.5 থেকে 4 লাখের ভিতরেই হয়ে যাবে। কিন্তু ব্যাংক সলভেন্সি বাদে, আমার এই যে খরচটার কথা বললাম 3.5 থেকে 4 লাখ, এটা কিন্তু ব্যাংক সলভেন্সি বাদে। প্রত্যেকটা দেশে আসার আগে কিন্তু একটা ব্যাংক সলভেন্সি দেখাতে হয়, মানে ব্যাংক স্টেটমেন্ট। এটা হতে পারে 10 লাখ, এটা হতে পারে 16 লাখ, এটা কোথাও হতে পারে 15 লাখ। তো এটার বাইরে হচ্ছে আপনার খরচ হবে 3.5 থেকে 4 লাখের ভিতরে। তো আর দেরি কেন, শুরু করে দিন প্রসেস। আর আপনারা যদি এইসব কান্ট্রি নিয়ে ডিটেল ভিডিও চান তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানান, আমি প্রত্যেকটা কান্ট্রি ধরে ধরে আলাদা আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।